সৌদি আরব বাংলাদেশের জন্য বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। আর এই সৌদি আরবে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা থাকে হরায় বাইশ থেকে তেইশ লক্ষ। তো নতুন একটা আইন জারি করছে সৌদি সরকার, যে বর্তমান সময় কিন্তু এটা প্রচুর ভাইরাল হইতেছে। আপনার সৌদি আরব যারা নাগরিক, যারা সৌদি আরবের নাগরিক, তাদেরকে সৌদি সরকার কাজে লাগাবে। সৌদি সরকার তাদেরকে কাজ দেবে, বিভিন্ন রকমের ফ্যাক্টরিতে কাজ দেবে, বিভিন্ন রকমের রেস্টুরেন্টে কাজ দেবে, বিভিন্ন রকমের হোটেলে কাজ দেবে। তো এটা আমাদের জন্য অনেকটা দুঃসংবাদ, কারণ সৌদির নাগরিকরা যদি কাজ করে তাহলে হয়তো বাংলাদেশের জন্য তারা সৌদির ভিসা অফ করে দিতে পারে। বাংলাদেশের জন্য সৌদির ভিসা হয়তো কিছু কিছু ক্যাটাগরি অফ করে দিতে পারে। তো এখন আমরা কি করব? সৌদি সরকার সরাসরি বলছে, তাদের গণমাধ্যমে বলছে যে সৌদি আরবের যত শ্রমিক আছে, তাদের যাদের মানে নাগরিক আছে, ওই দেশের মানুষ আছে, তাদেরকে তারা কাজে লাগাবে, তাদেরকে তারা কাজ দেবে। তাদের বেতন হবে পাঁচ হাজার পাঁচশো রিয়াল। চিন্তা করছেন, তাদের বেতন হবে পাঁচ হাজার পাঁচশো রিয়াল। তো এটা আমাদের জন্য অনেকটা দুঃসংবাদ, কারণ হয়তো সামনের দিকে আমরা অনেকে সৌদি আরবে যাইতে পারবো না, সৌদি আরবে থাকতে পারবো না, কারণ তাদের দেশের কিন্তু নাগরিকরা কাজ করতে পারবে। তো এটা ছিল সৌদি আরবের সতর্কতা একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।